খারাপ, ভালো লাগছে না, কী করবো চিন্তা, এই ওই সেই লেগেই থাকে। মানে যত বয়স বাড়বে এইটা একটা কমন ফ্যাক্টর হয়ে গেছে, ডিজিজ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মনে হচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছি। বাট ওভারকাম করার চেষ্টা করছি। ওই ভাবা ওভার থিঙ্কিংটা সবথেকে বাজে। ওভার থিঙ্কিংটা চলে আসলে এইগুলো খুব খুব বেশি কাজ করে। তো যত এড়ানো যায় ওভার থিঙ্কিং তত ভালো। ইনভলভ হওয়া থাকা উচিত কোনো কিছুর মধ্যে, তাহলে সেটা ওভার থিঙ্কিং কাজ করবে না, এই হচ্ছে বিষয়। কিন্তু ইনভলভটা হতে পারছি না, এটাই হচ্ছে বিষয়। এই ওই সেই ভাবতে ভাবতে দিন কেটে যাচ্ছে। ইনভলভ হবো ভাবছি কিছুর মধ্যে, এই গ্র্যাজুয়েটটা পাস করে গেলে ব্যাস হয়ে যায় ভাই। তো গ্র্যাজুয়েটটা পাস করার চিন্তাতেই আছি ভাই। গ্র্যাজুয়েটটা পাস হয়ে গেলে আর কোনো চিন্তা নাই। গ্র্যাজুয়েটটা পাস করে যাবো, তারপরে একটা কিছুর মধ্যে ঢুকে যাবো। অনেক হলো, অনেক ভাবছি যে এই করবো সেই করবো, কিন্তু আবার ভাবছি সব করে বা কী করবো। আলটিমেটলি তো টাকা কামাতেই হবে না ভাই, টাকা কামানোটা একটা মূল উদ্দেশ্য। তো কিছুর মধ্যে ঢুকে যায় বেটার, পরবর্তীতে তখন চিন্তা বেড়ে যাবে আরও, বয়স বাড়লে চিন্তা বাড়বে, এটাই নিয়ম।